আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোন, স্বাগত জানাই। আজ মে মাসের 6 তারিখ। একজন প্রবাসী, যিনি জিলিবাল শুইকের হাসাবিয়া বা প্রবাসী অধ্যুষিত অঞ্চল নামে খ্যাত, ওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশির নাম কবির সুমন। আপনারা ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, তার বাংলাদেশের গ্রামের বাড়ি নোয়াখালীতে। তার পরিবার 2 দিন থেকে তাকে খুঁজে পাচ্ছেন না বা তিনি পরিবারের সাথে 2 দিন ধরে কোনো যোগাযোগ করছেন না। তার স্ত্রী এবং বাবা মা খুবই চিন্তিত এবং হতাশাগ্রস্ত। উপার্জনক্ষম একজন ব্যক্তি হঠাৎ করেই 2 দিন ধরে নিখোঁজ, যেখানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে প্রতিদিনই চারবার, পাঁচবার বা আরও অগণিতবার পরিবারের সদস্যদের সাথে কথোপকথনে ব্যস্ত থাকি। এই পরিস্থিতিতে একজন প্রবাসী যদি 2 দিন তার জনের সাথে যোগাযোগ না করে, তাহলে সেই পরিবারটির কি পরিস্থিতি তৈরি হয়? আমরা জানি না এই প্রবাসী ইচ্ছে করেই যোগাযোগ বন্ধ করে দিয়েছে, নাকি কোনো দুর্ঘটনা ঘটেছে, নাকি কুয়েতের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছে। কুয়েতের বিভিন্ন হাসপাতাল, কুয়েতের বিভিন্ন মকফর বা কুয়েতের গুরুত্বপূর্ণ সেক্টরগুলিতে কর্মরত আমাদের সকল প্রবাসী ভাই ও বোনের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশিকে যদি কোথাও আপনি দেখে থাকেন, আমাদের ইনবক্সে নক করবেন, অথবা আপনি তার মতো করে কাউকে দেখলেও তার পরিচয় জানার চেষ্টা করবেন এবং এই ব্যক্তিকে তার পরিবারকে খুঁজে পেতে বা পরিবার তাকে খুঁজে পাওয়ার জন্য সহযোগিতা করুন। সকল প্রবাসী ভাই বোনের কাছে মানবিক দিককে বিবেচনা করে আমাদের আহ্বান, আমরা প্রতিনিয়তই কুয়েতে এই ধরনের বহু ঘটনা দেখতে পাই। কখনো প্রবাসী তার পরিবারকে চেনেন না, আবার কখনো পরিবার প্রবাসীকে খুঁজে পান না। এই সকল প্রেক্ষিতে যেহেতু কুয়েতে চলমান অভিযান অব্যাহত রয়েছে, শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন সহ আরও অগণিত কারণে একজন প্রবাসী আটক হতে পারে। এই প্রবাসী আটক হওয়ার পর যে কাজটি করতে পারেন, যেহেতু কুয়েতের মকফর, সফত জেল, সিআইডি বা স্পেশাল ব্রাঞ্চের যে সকল কার্যক্রম প্রায় সকল স্থানে আমাদের রেমিটেন্স যোদ্ধারা কর্মরত, আপনি তাদের সহযোগিতা নেবেন। আপনি আপনার মানি ব্যাগ অথবা আপনার ভ্যানিটি ব্যাগ অথবা পার্সে আপনার কোম্পানি, আপনার সুপারভাইজার, আপনি কোন এলাকায় থাকেন, অ্যাড্রেস লিখে রাখবেন। আপনি বাংলাদেশের আপনার ঠিকানা, আপনার একটি ফোন নাম্বার যেটি সচল, লিখে রাখবেন। এতে করে আপনার পরিবার আপনাকে খুঁজে পাবে এবং আপনিও আপনার পরিবারকে খুঁজে পাবেন। আপনারা দেখেছেন, গত কয়েকদিন আগে বাংলাদেশ দূতাবাস থেকে এক প্রবাসীর নিখোঁজ বিজ্ঞপ্তি প্রচার করা হয়। এই প্রবাসী মৃত, হাসপাতালে পড়ে আছেন, অথচ পাসপোর্টের তথ্য অনুযায়ী বা যে মোবাইল নাম্বার, সেখানে কল করে দূতাবাস কর্তৃপক্ষ কোনো লোক খুঁজে পাচ্ছেন না, যে কারণে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। যদিও পরিশেষে এই সমস্যাটির সমাধান হয়েছে, সেই এলাকার চেয়ারম্যানের মাধ্যমে তাদের আপনজনকে খুঁজে পাওয়া যায়। কাজেই এ সকল পরিস্থিতি থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে। শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্য বা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা 1 কোটি 50 লাখ প্রবাসীর এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানার প্রয়োজন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।